হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য গুড নিউজ যে তোমাদের merit list out হয়েছে একটি সরকারি চাকরির, ঠিক আছে? পোস্টগুলি দেখে নাও, উপরে দেখে নাও। তোমাদের যে এক্সামিনেশনটা শুরু হয়েছিল, এখানে দেওয়া আছে ডেট 25/7/2024 এবং 27/7/2024 এর মধ্যে তোমাদের যে এক্সামটা হয়েছিল। পোস্টগুলি দেখে নাও কী কী, জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে, হ্যাঁ, টিএস, হ্যাঁ, ডিগ্রি, সিভিল, এখানে সবগুলো post, group B, ঠিক আছে, এগুলো দেওয়া আছে এখানে। এবং তোমাদের যে পার্সোনাল ইন্টারভিউ কবে নেওয়া হবে, তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারগুলো দেওয়া আছে, কে কে তোমরা এক্সামে তোমরা কোয়ালিফাই হয়েছো। এখানে তোমাদের নাম দেওয়া আছে, তোমরা নামের যে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারগুলি দেওয়া আছে, তোমরা রেজিস্ট্রেশন নাম্বারগুলি, হ্যাঁ, সার্চ করে দেখতে পারবে, ঠিক আছে। নাম এখানে তোমার পার্সোনাল ইন্টারভিউ 17 ফেব্রুয়ারির মধ্যে রাখা হয়েছে, বলা হয়েছে। তোমাদের নামগুলি চেক করে নেবে, কার কার তোমার নামগুলি এখানে আছে, ঠিক আছে বন্ধুরা। এখানে 2 নম্বর পেজে তুমি অনেকগুলি রেজিস্ট্রেশন নাম্বার আছে, তুমি সেগুলিও দেখতে পারবে, কার কার নাম আছে চেক করে নাও, ঠিক আছে। আর নিচে কি দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে তোমার interview, personal interview হবে, যে আপলোড, তোমাদের যে আপলোড হবে ওয়েবসাইট জানানো দেওয়া হবে যে তোমাদের ইন্টারভিউ কবে, কার কবে হবে, সেগুলি এই ওয়েবসাইটে তোমার TPSC Tripura government.in এই ওয়েবসাইটে তোমরা চেক আউট করে নেবে তোমাদের কবে নাগাদ হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো তোমরা, তোমাদের যারা যারা তোমাদের নামগুলি এখানে আছে, তোমাদের জন্য খুবই গুড নিউজ, ঠিক আছে, কংগ্রাচুলেশনস। তোমরা ভালো করে ইন্টারভিউটা দাও, পার্সোনাল ইন্টারভিউ, ঠিক আছে। ভালো করে বাড়ি থেকে তোমরা প্রিপারেশনটা নিয়ে যেও, ঠিক আছে, যাতে তোমরা সেখানে গিয়ে ভালোভাবে ইন্টারভিউ দিতে পারো। Thank you তোমাদের সবাইকে। আজকে এখানে ভিডিও শেষ করছি।